ॐ नमः आद्या वै श्रीनुवत्स प्रवक्ष्यामि आद्यास्तोत्रं महाफलं। यः पठेत् सततं भक्त्या स एव विष्णुदुर्लभो। मृत्युव्याधिभयं तस्य नास्ति किञ्चित् कलियुगे। अपुत्रो लभते पुत्रं त्रिपक्षं श्रवणं यदि द्वौ मासौ बन्धनान्मुक्तो विप्रवक्त्रात् श्रुतं यदि मृतवत्सा जीववत्सा षण्मासं श्रवणं यदि नौकायां संकटे युद्धे पठनाज्जयमाप्नुयात्। लिखित्वा स्थापयेदो गृहे नाग्निचौरभयं कच्चित्। राजस्थाने जयी नित्यं प्रसन्ना सर्वदेवता। ॐ ह्रीं ब्राह्मणि ब्रह्मलोके च वैकुण्ठे सर्वमङ्गला इन्द्राणी अमरावत्याम् अम्बिका वरुणालये योमालये कालरूपा कुबेर भुवने शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यां रक्तदन्ता च वैश्यानां शूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिदीपे लङ्कया भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजा उड्रदेशे च कामाख्या नीलपर्वते कालिका बङ्गदेशे च अयोध्यायां महेश्वरी वाराणस्याम् अन्नपूर्णा गयाक्षेत्रे गयेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली व्रजे कात्यायनी परा द्वारकायां महामाया मथुरायां महेश्वरी क्षुधा त्वं सर्वभूतानां बेला त्वं सागरस्य च नवमी शुक्लपक्षस्य कृष्णस्य एकादशी परा दक्षस्य दुहिता देवी दक्षयज्ञो विनाशिनी रामस्य जानकी त्वं हि रावण ध्वंसकारिणी चण्डमुण्डवधे देवी रक्तबीजो विनाशिनी निशुम्भो शुम्भमथनी मधुकैटभ घातिनी विष्णु भक्ति प्रदा दुर्गा सुखदा मोक्षदा सदा अद्यास्तवं इमं पुण्यं यः पठेत् सततं नरः सर्वजरो भयं न स्यात् सर्वव्याधि विनाशं कोटितीर्थफलं तस्य लभते मात्र संशयो। जयामचग्रतः पातु विजया पातु पृष्ठतः नारायणी शीर्षदेशे सर्वाङ्गे सिंहवाहिनी शिवदूती उग्रचण्ड्या प्रत्यङ्गे परमेश्वरी विशालाक्षी महामाया कौमारी शङ्खिनी शिवा चक्रिणी जयदात्री च रणोमत्या रणप्रिया দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রী ব্রহ্ময়ামলে ব্রহ্মনারদ সংবাদে শ্রী শ্রী আদ্যা স্তোত্রম সমাপ্তম। ওম নমঃ আদ্যায়, ওম নমঃ আদ্যায়, ওম নমঃ আদ্যায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দর্শক বন্ধু, এখন শ্রী শ্রী আদ্যা স্তোত্রের বাংলা অনুবাদ আপনাদের কাছে বর্ণনা করব। ব্রহ্মা নারদ মুনিকে বলিলেন, হে বৎস, মহাফলদায়িনী আদ্যাস্তোত্র এখন তোমাকে বলিব, শ্রবণ করো। যে ব্যক্তি ভাবপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার কিছুমাত্র মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না। অপুত্রা 3 পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাস এই স্তোত্র শ্রবণ করিলে সমস্ত বন্ধন থেকে মুক্তি হয়। 6 মাস কাল এই স্তোত্র শ্রবণ করিলে মৃত বৎসা নারী জীববৎসা হয়। এই স্তোত্র পাঠ করিলে নৌকায় সংকটে যুদ্ধে জয়লাভ হয়। এই স্তোত্র লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হয়। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে মা অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধাস্বরূপা। সমুদ্রের বেলা তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। হে দেবী, তুমি দক্ষের কন্যা, দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি রামের রাবণ ধ্বংসকারিণী জানকী। তুমি চণ্ড মুণ্ড বধকারিণী দেবী, রক্ত বীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথনী, মধু কৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সর্বদা সুখ ও মোক্ষ প্রদায়িনী। জয়া আমার অগ্রভাগ রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিঙ্গী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্তম। ওম নমঃ আদ্যাবৈ, ওম নমঃ আদ্যা।